নমস্কার বন্ধুরা, The Bong Bappa পরিবারে সবাইকে স্বাগত। আর আমাদের এখানে কেমন জল জমেছে দেখুন, এই দেখুন, সারা রাত এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে জল জমে গিয়েছে চারিদিকে। রাস্তাঘাট দেখুন পুরো জলে জলাকার। আর এই দেখুন গাড়ি দেখবেন, এই দেখুন গাড়ির চাকা অবধি ডুবে গেছে, মানে এত জল জমেছে। তো আমি একটু মজা করে বেরিয়ে পড়লাম জল দেখতে। তো এই দেখুন, তো এখানে সামনে একটা মেলা বসেছে, তো চলুন আমার সাথে সাথে। ওই দেখুন মেলাটায় দেখুন, সব দোকানপাট আর কি বন্ধ, সকালবেলা তো, আর বৃষ্টিও হচ্ছে, তো ওই জন্য সব বন্ধ। আর এইদিকে সব দেখুন দোলনা, বাচ্চাদের এই যে গাড়ি। আর এখানটা দেখুন মাঠটায় পুরো জল জমে গেছে, যেহেতু এটা কাঠটা, এই যে উঁচু করে কাঠটা পেতে রেখেছিল বলে ওই জন্য কাঠটা স্লিপারি হয়েছে, নিচটা পুরো জলে থই থই করছে। আর এই দেখুন বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিস, খাবারের দোকান প্রচুর বসেছিল। এই দেখুন এইদিকে দেখুন চারিদিকে, এই দিকটা হচ্ছে আর কি চড়ার জিনিস, নাকরদোলা টোলা এগুলো আছে আরও। আর ওই দিকটায় দোকানপাট সব আছে। তো ওই দেখুন এই ড্রাগন ট্রেন ফ্রেন এগুলো সব আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর আপনাদেরকেও একটু মেলায় ঘুরিয়ে আনি, ফাঁকা মেলাতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন টাটা, চলো।